ইলিগাল অভিবাসীদের মাইগ্রেশন ক্রিমিনাল হিসেবে অভিহিত করে রেকর্ড সর্বোচ্চ অভিবাসীকে ফেরত পাঠানোর কথা জানিয়েছে হোম অফিস। তবে অভিবাসীদের ব্যাপারে এই ধরনের শব্দ ব্যবহারের তীব্র নিন্দা জানিয়েছে হিউম্যান রাইটস ক্যাম্পেনাররা। গত জুলাই মাসে ক্ষমতা গ্রহণের পর কিয়ার স্টারমারের সরকার ষোলো হাজার চারশো জনেরও বেশি ইলিগাল অভিবাসী এবং ফরেন ক্রিমিনালকে ফেরত পাঠিয়েছে। দায়িত্ব নেওয়ার পর স্টারমার রুয়ান্ডা স্কিম বাতিল করেন। এখন দুই হাজার আঠারো সালের পর রেকর্ড সর্বোচ্চ অভিবাসীকে ফেরত পাঠানোর পরিসংখ্যান সামনে আসলো। তবে হিউম্যান রাইটস ক্যাম্পেনাররা এভাবে অভিবাসীদের ডিপোর্টেশনের কঠোর সমালোচনা করেছেন। এদিকে হিউম্যান ট্রাফিকিং এর সাথে জড়িত কেউ ধরা পড়লে যুক্তরাজ্যে থাকা তার সম্পদ বাজেয়াপ্ত করার ঘোষণা দিয়েছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এই সিদ্ধান্তের ফলে হিউম্যান ট্রাফিকিং কার্যক্রম কমে যাবে বলে জানিয়েছে প্রধানমন্ত্রী। হোম অফিস বলছে, জুলাইয়ের নির্বাচনের পর থেকে ষোলো হাজার চারশো জনেরও বেশি মাইগ্রেশন ক্রিমিনাল এবং ফরেন ক্রিমিনালকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। ডিপোর্টেশনের শিকার হওয়াদের মধ্যে দুই হাজার পাঁচশো আশি জন বিদেশি অপরাধী। এই ধরনের ফোর্সড রিটার্ন এক বছর আগের তুলনায় চব্বিশ শতাংশ বেড়েছে। মিস্টার স্টারমার জানিয়েছে, রুয়ান্ডা স্কিমের চাইতে এই ডিপোর্টেশন সিস্টেম ভালো। রুয়ান্ডায় মাত্র তিনশো জনকে নির্বাসন পাঠাতে ছয়শো মিলিয়ন পাউন্ড খরচ করা লাগত। গত ছয় মাসের পরিসংখ্যানে সর্বোচ্চ সংখ্যক ইলিগাল অভিবাসীকে ফেরত পাঠানো নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন কিয়ার স্টারমার। তবে এনজিও ডিটেনশন অ্যাকশনের ডিরেক্টর জেমস জানিয়েছে, সরকার আশ্রয় প্রার্থী এবং অন্যান্য অভিবাসীদের যেভাবে ফেরত পাঠাচ্ছে সেটা অত্যন্ত অমানবিক এবং উদ্বেগজনক। এদিকে কনজারভেটিভ পার্টির দাবি, লেবার পার্টি দায়িত্ব নেওয়ার পর যুক্তরাজ্যে আসা অভিবাসীদের মাত্র পাঁচ শতাংশকে ফেরত পাঠানো হয়েছে। মাইগ্রেশন কন্ট্রোল করতে তারা রুয়ান্ডা স্কিমকে আবারও চালু করার দাবি জানিয়েছে। Rumana Rakhi, Runner T V, London.